ধর্ম অপব্যাখ্যা করা, ভিন্ন ব্যাখ্যা দেওয়া অথবা অবমাননা করার অধিকার কারও নাই। আমাদের দেশে নির্ধারিত আইন আছে, কেউ আইনের ঊর্ধ্বে নয়, আমিও আইনের ঊর্ধ্বে নই। 2 মাস পরে নির্বাচন হবে, আমরা এমন কোনো কাজ করব না যাতে আমাদের নির্বাচনটা প্রশ্নবিদ্ধ হয়। এমন কোনো উত্তেজনা তৈরি করব না যার কারণে ট্রানজিশন অফ পাওয়ার, ক্ষমতা যে আমরা হস্তান্তর করব, এই হস্তান্তর প্রক্রিয়া যাতে বাধাগ্রস্ত হয়, এমন কাজ আমরা করব না। আমরা দায়িত্বশীল ভূমিকা পালন করব, সতর্কভাবে আমরা পা ফেলব। আমি আরেকটা কথা ক্লিয়ার করতে চাই। ইসলাম, আল্লাহ, কোরআন, হাদিস, কবর, হাশর, জান্নাত, জাহান্নাম, শরীয়ত, মারফত, হাকিকতের ব্যাখ্যা করবেন হক্কানি ওলামায়ে কেরাম। যাদের এলম আছে, যাদের তাফাক্কুহ ফিদ্দীন আছে, তারাই শরীয়তের ব্যাখ্যা দিবেন। অন্য মানুষে ব্যাখ্যা দিতে গেলে, যারা শরীয়তের এলম নাই, তারা ব্যাখ্যা দিতে গেলে এটা বিভ্রান্তি তৈরি হয়, এটা জনগণের মাঝে উত্তেজনা তৈরি করে। আমাদের প্রত্যেকের সীমা আছে। আইনের ব্যাখ্যা দিবেন কোর্ট, ফেকাহে ইসলামের ব্যাখ্যা দিবেন ফকিহুল উম্মারা ব্যাখ্যা দিবেন, ইসলামের ব্যাখ্যা দিবেন হক্কানি ওলামায়ে কেরাম। অন্যরা ব্যাখ্যা দিতে গেলে বিভ্রান্তি তৈরি হতে পারে, নানা প্রশ্ন উঠতে পারে, ধর্মের অবমাননা হতে পারে, ধর্ম সম্পর্কে কটূক্তি হতে পারে।